জ্বালায় জ্বালায় আমার অন্তর কালা তোরা দেখ রে, জ্বালায় জ্বালায় আমার অন্তর কালা তোরা দেখ রে, প্রেমের কি জ্বালা তোরা দেখ রে, প্রেমের কি জ্বালা তোরা দেখ রে। জ্বালায় জ্বালায় আমার অন্তর কালা তোরা দেখ রে, জ্বালায় জ্বালায় আমার অন্তর কালা তোরা দেখ রে, প্রেমের কি জ্বালা তোরা দেখ রে, প্রেমের কি জ্বালা তোরা দেখ রে। হায় হায় রে পাগল চণ্ডী দাসে রজগিনীর আসে, 12 বছর বসি বাইল শুকনা পুকুরে। চণ্ডী দাসে বলে রজগিনীর তরে, চণ্ডী দাসে বলে রজগিনীর তরে, বসি বাউ তুমি মাছ নিধরে তোরা দেখ রে, বসি বাউ তুমি মাছ নিধরে তোরা দেখ রে, প্রেমের কি জ্বালা তোরা দেখ রে, প্রেমের কি জ্বালা তোরা দেখ রে। হায় হায় রে প্রেম কইরা সেই শুভ নবী, যার প্রেমে জোলেখা বিবি, শয়নে স্বপনে দেখে জোলেখার ছবি। প্রেম কইরা সেই শুভ নবী, যার প্রেমে জোলেখা বিবি, শয়নে স্বপনে দেখে জোলেখার ছবি। ইসুফ জোলেখা বিহনে দেখে না দুই নয়নে, ইসুফ জোলেখা বিহনে দেখে না দুই নয়নে, লাইলি বলে প্রাণের মজনু কোথায় তোরা দেখ রে, লাইলি বলে প্রাণের মজনু কোথায় তোরা দেখ রে, প্রেমের কি জ্বালা তোরা দেখ রে, প্রেমের কি জ্বালা তোরা দেখ রে। জ্বালায় জ্বালায় আমার অন্তর কালা তোরা দেখ রে, জ্বালায় জ্বালায় আমার অন্তর কালা তোরা দেখ রে, প্রেমের কি জ্বালা তোরা দেখ রে, প্রেমের কি জ্বালা তোরা দেখ রে, প্রেমের কি জ্বালা তোরা দেখ রে।